আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন কামালপুরের বড় দুর্গার সামনে উপস্থিত আছি। তো এইখানে দেখুন অসুরের বিশাল বড় হাত এবং অসুরের প্রায় কাজ কমপ্লিটই হয়ে গেছিল। দেখতে পাচ্ছেন হাত থেকে বডি পুরোটাই কমপ্লিট হয়ে গেছিল, প্রায় কমপ্লিটের দিকে হয়ে গেছিল, কিন্তু প্রশাসনের চাপে কাজটা বন্ধ ছিল। তো চলুন দেখা যাক দাদার মুখ থেকে বা শিল্পীর মুখ থেকে শোনা যাক কি বলছেন, কেন বন্ধ ছিল বা এইটা কি চালু হতে পারে আবার। চলুন তাহলে শোনা যাক শিল্পীর মুখ থেকে।
হ্যাঁ, আমরা তো আমাদের যা পরিকল্পনা ছিল যে মহালয়ার দিন আমরা সাধারণ দর্শকদের আমাদের এই সৃষ্টিকর্ম বা মানে শিল্পকর্ম তুলে দেবো, এরকমই একটা আশা ছিল, কিন্তু সেই গতিতেই কাজ এগোচ্ছিল।
শিল্পীর ভাবনা চিন্তা ছিল মহালয়ের দিন কাজটা সম্পূর্ণ করে দর্শকদের সামনে তুলে ধরা, সেই মতনই বাঁশের স্ট্রাকচার শুরু হয়ে গেছিলো। প্রতিমার কাজও প্রায় শেষ হয়ে গেছিলো, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিমার কাজও শেষ হয়ে গেছিলো এবং আরও ছোট ছোট কাজ যেগুলো বাকি ছিল সেইগুলোও শুরু হয়ে গেছিলো। দেখুন প্রতিমার রঙও শুরু হয়ে গেছিলো এখানে।
লাস্ট গত সপ্তাহে সতেরো তারিখ সাড়ে দশটা নাগাদ পুলিশ এসে এই যখন ওষুধের মোল্ডিংটা চলছিল চলছিল আর ওদিকে গণেশের কাজ চলছিল, তখন এসে বাধা দিয়েছে, বলছে যে কাজ করতে পারবে না।
হুম হুম
কিন্তু ওরা কোনো নির্দিষ্ট আইনি নোটিশ ওরা দেখাতে পারেনি যে কী জন্য কাজ বন্ধ করব বা কেন বন্ধ করব।
কাজ বন্ধ,
তাও আমরা অনেকবার জিজ্ঞাসা করেছি কেন আপনারা কী জন্য বন্ধ করছেন বা কেন করছেন, বলছে উপরের চাপ। এবার উপরে কে বা কারা বসে আছে তারা অদৃশ্য বা অদৃশ্যভাবে কীভাবে চাপ দিচ্ছে বা না দিচ্ছে সেটা আমাদের জানায়নি, আমাদের বলেও নি, ঠিক আছে। সেই অদৃশ্য ব্যক্তিরা কে আমাদের জানা নেই। এইভাবে পুলিশ পুরো এই পাঁচ দিন ক্যাম্প করেই এখানে বসে রয়েছে, এখান থেকে আর সরে না। তাই কাল থেকে, গতকাল থেকে, গতকাল সন্ধ্যার পর থেকে আর দেখছি পুলিশকে আর দেখা যাচ্ছে না।
পুলিশ আস
তাও আমরা এখনও কাজ শুরু করিনি, যেহেতু আমরা কোর্টে গিয়েছি বা আমাদের কর্তৃপক্ষ কোর্টে গিয়েছে, সেই কোর্টের রায় আগামীকাল কী হয় তার জন্য আমরা অপেক্ষা করছি। এখন দেখা যাক কোর্টের রায় যদি আমাদের সপক্ষে আসে তাহলে দিন রাত লাগিয়ে যে কাজটা আমরা হয়তো মহালয়ার দিনে তুলে দিতে চেয়েছিলাম সেটা হয়তো ষষ্ঠী বা সপ্তমী ষষ্ঠী বা সপ্তমীর দিন হয়তো তুলে দিতে পারবো, আশা আশা রাখছি এইটুকু।
একটু লেট হবে হবে ওই আশাতে আমরাও আছে। তো এখানে দাদার থেকে জানা গেল যে যতটা সম্ভব ওনারা চেষ্টা করবেন ষষ্ঠীর দিন তুলে ধরার, যেটা মহালয়ের দিন হয়ে যাওয়ার কথা ছিল। ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে পুজোটা আবার চালু হয়।